আমাদের যে basin গুলো দেখেন একবারে নিউ কালেকশনের এই basin গুলো কিন্তু কালকে আমরা সাজাইছি। এগুলা কিন্তু খুবই সুন্দর, যাদের বাথরুমে জায়গা কম, যাদের স্পেস ছোট, এদের জন্য কিন্তু এই basin গুলো কিন্তু। তারপর যাদের আমের বিভিন্ন শেড, যেমন এটা একটা সাদা মার্বেল শেড, এটা পাথরের শেড, একটা দেখেন এটা একবারে খুবই সুন্দর। এটা সব দিকে কিন্তু একই জিনিস, কিন্তু খুবই সুন্দর। দেখেন কত সুন্দর জিনিসটা। অনেকগুলো আমের দাগ থাকে, এগুলা কিন্তু ওই সিস্টেমগুলো না, এটাও ম্যাট কিন্তু খুবই সুন্দর। দেখেন একটা কালার আছে, একটা কালার আছে, এগুলা কিন্তু খুবই একবার আনকমন, খুবই নতুন আমাদের আসছে। এটার সাথে কিন্তু আমাদের উজু বেসিনও কিন্তু নতুন আসছে কিন্তু। এটা উজু basin কিন্তু আগে আমাদের ছিল না, এটা এখন কালার মিলানো কিন্তু। এদিকে আরো আছে, এগুলো আমাদের এখন সাজাইতে পারিনি, এখন মাল আসছে, সাজাইতেছি উজুর basin গুলা। যদি কেউ basin এর সাথে যদি কেউ basin যদি লাগাইতে না চান, উজুর basin সহকারী basin আপনি লাগাইতে পারবেন। এগুলা কিন্তু বিভিন্ন কালার কিন্তু উজুর basin আমাদের আছে, আরো কালার আসতেছে কিন্তু আমাদের। তো আমাদের এই কালারগুলো সবাই যেটাই পছন্দ করেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের প্রবাসী ভাইদের জন্য আলাদা ডিসকাউন্টে থাকবে ইনশাআল্লাহ। যদি অনলাইনে যদি কেউ মাল নেন, আমরা বাসায় মাল পৌঁছে দিয়া আপনার টাকা আমরা বুঝে আনবো, বাসায় মাল বুঝিয়ে দিয়া, ভাঙাচোরা সব আমাদের রিস্ক থাকবে। আপনি শুধু মাল পছন্দ করে হালকা কিছু টোকন মানি দিবেন, বাসায় মাল বুঝিয়ে দিয়ে আমরা তারপর টাকা আনবো। এগুলোর সাথে যা লাগবে স্যানিটারি আইটেম, টাইলস আইটেম, দরজার আইটেম যা লাগবে সবই দেওয়া যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।